ফ্যান সরাই দিব, ফ্যানটা সরাই দিব।
আপনারা এদিকে লক্ষ্য করেন, এই কর্নারটায় সমস্যা হচ্ছে। যারা এদিকে শৃঙ্খলা রক্ষার কাজে আছেন তারা আমার নির্দেশনা লক্ষ্য করেন। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না। কোনো কথাই তো লক্ষ্য করতেছে না। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না, এটা হলো এক নম্বর কথা। আর আপনারা কেউ আরেকজনকে নিশ্চুপ হওয়ার জন্য মুখে কোনো কথা বলবেন না। কথা বলেন, চুপ করেন, কথা বলেন না, সরে বসেন, মাথার উপরে পড়ছেন কেন, কোনো কথা মুখে বলবেন না। সবাই অন্যদেরকে যদি কিছু বলতে হয় হাতের ইশারায় বলবেন। এই যে এই যে এই লোক তো শুনতেই আছে না, ওই যে কালো, এই যে এই যে যে সবাইকে বসাইতেছে, এই লোক একটু আমার দিকে দৃষ্টি তাকাতে বলেন তো, এই যে লোকটাকে, এই যে কোমরে রুমাল পেঁচানো, আপনি কথা বলেন কেন? আপনি কথা বলেন কেন? অন্যদেরকে হাতে বসান, মুখে কোনো কথা বলেন না। মাইকের দিকে খেয়াল করেন, মধ্যখানের মাইকে মনে হয় সাউন্ড যাচ্ছে না। সাউন্ড সিস্টেমের দায়িত্বে যারা আছে, আপনারা কথা বলেন না, হাতে ইশারা করেন শুধু, আবার কথা বলে, কথা বলেন কেন? সাউন্ড সিস্টেমে আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা মাইকে যেন আওয়াজ হয়। কোনো মাইকে আওয়াজ না হলে আপনারা শুধু একজন হাতে ইশারা করবেন যে মাইকে আওয়াজ নাই, আশেপাশে কেউ লোক বলবেন না। ওদিকে দেখেন এই মাইকেও নাকি সাউন্ড নাই, এই মাইকেও নাকি সাউন্ড নাই, খেয়াল করেন। এই আর হাত উঠেন না, বসেন। এই কতক্ষণ এসব করবো আমি, তামাশা করবো, বসেন। আপনাদের কাছে একটা মেহেরবানি করে অনুরোধ করি, অল্প কিছুক্ষণ যদি আপনারা কথা বলার সুযোগ দেন কথা বলবো। এর জন্য প্রথম শর্ত হলো মাইকে আওয়াজ শোনা যাক বা না যাক, আপনি কোনো কথা শুনতে পান বা না পান, নীরব হয়ে বসে থাকবেন। পারবেন?
পারবেন? কারা কারা পারবেন হাত উঠান, হাত নামান। আওয়াজ শোনা যাক বা না যাক, কিছুক্ষণ বসে আমরা একে অপরকে দেখব, কথা ঠিক আছে? আর যদি কিছু শোনা যায় ওটা অতিরিক্ত। যদি এইভাবে আমরা এই মাহফিল চালাতে পারি তাহলে কিছু কথা বলা যাবে। এই মাহফিলটা নিয়ে আমার আগে থেকেই আশঙ্কা ছিল যে এখানে মানুষের যে সমাগম হয় সেই তুলনায় এখানে জায়গার অপ্রতুলতা রয়েছে। আতঙ্কে থাকি যে কোনো একটা দুর্ঘটনা যেন না ঘটে যায়। একটা দুর্ঘটনা আমাদের সকল আনন্দ আয়োজনকে ম্লান করে দিবে। এই জন্য সবাই খুব খেয়াল রাখি, এদিকে কেউ একজন আরেকজনকে মুখে কোনো সাড়া শব্দ করবেন না। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাকের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে লক্ষ্য করে একটি কথা বলেছেন যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর উপর বিশ্বাসী ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেন, তাহলে রাষ্ট্র ক্ষমতা পেয়ে ক্ষমতায় গিয়ে তারা কি করবে? বুঝতেছেন কথা? যদি কোনো ইমানদার মুসলমান যারা আল্লাহকে বিশ্বাস করে তারা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তখন তারা কি করবে, তাদের দায়িত্ব কি হবে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ক্ষমতাসীনদেরকে চারটি দায়িত্ব দিয়েছেন। কয় দায়িত্ব? চার দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন, যদি আমি তাদেরকে মাক্কান্নাহুম ফিল আরদ, পৃথিবীর কোন ভূখণ্ডে ক্ষমতা দেই, তখন তারা সর্বপ্রথম যেই কাজ করবে সেই কাজটা হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। এটা ঠিক বলার কিছু নাই, এটা তো আল্লাহর কথা, এটা আপনি বললেও ঠিক, না বললেও। আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে, এক নম্বর কাজ তাদের। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা মানুষের মধ্যে যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করার অর্থ হলো তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, যে ধনীদের কাছ থেকে, এলাকার এলাকার ধনীদের কাছ থেকে যাকাত উসুল করা হবে, ওই এলাকার দরিদ্রদের মধ্যে যাকাত বন্টন করে দেওয়া হবে। এইভাবে যাকাত ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে তারা বাস্তবায়ন করবে। এটা হলো তাদের কয় নম্বর কাজ? এই মনে রাখতে হবে, খালি ওয়াজ শুনবেন মনে রাখবেন না সেটা হবে না, কথাগুলো মনে রাখতে হবে ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? এক নম্বর কাজ কি? নামাজ কায়েম করবে। কি করবে? দুই নম্বর কাজ কি? যাকাত বাস্তবায়ন করবে। শুধু নিজে যাকাত দিবে তা নয়, ক্ষমতাসীনরা শুধু নিজেরা যাকাত দিবে ব্যাপারটা শুধু এতটুক নয়, নিজে নিজে যাকাত দেওয়া এটা তো প্রত্যেক মুমিনের নিজের দায়িত্ব, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব কি? মুসলমানরা সরকার গঠন করতে পারলে, মুসলমানরা ক্ষমতা পেলে সেই রাষ্ট্র সরকার কি করবে? আতাউজ যাকাত, তারা যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। যাকাত ব্যবস্থা বাস্তবায়নের অর্থ হলো যাদের উপর যাকাত ফরজ হয় সকল ধনীদের কাছ থেকে তারা যাকাত উসুল করবে। সকল ধনীদের কাছ থেকে যাকাত উসুল করবে। যাকাত আদায় করে উসুল করে সেটা দরিদ্রদের মধ্যে বন্টন করে দিবে। এটা হলো সরকারের দায়িত্ব। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সেই রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো এটা। কয়টা গেল? কয়টা গেল? নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা। তিন নম্বর কাজ হলো ও আমারু বিল মারুফ, তারা সমাজে প্রত্যেকটা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। সৎ কাজের। ওয়া নাহাউ আনিল মুনকার, চার নম্বর দায়িত্ব হলো তারা যাবতীয় অন্যায় শরীয়ত বিরোধী কাজ করতে মানুষকে নিষেধ করবে, বাধা দিবে। কোন অন্যায় কাজ চলবে না, যেই কাজ শরীয়ত এলাও করে না, যেই কাজ কোরআন সুন্নাহ অনুমোদন করে না, সেই কাজ রাষ্ট্রের কোথাও হতে দিবে না। এটা হলো যদি মুসলমানদেরকে, ইমানদারদেরকে, আল্লাহকে যারা বিশ্বাস করে তাদেরকে যদি আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা দান করেন, এই চারটা হলো তাদের কাজ। তাহলে বোঝা গেল যে মুসলমানরা, ইমানদাররা রাষ্ট্র ক্ষমতা পেলে শুধুমাত্র ব্রিজ, কালভার্ট আর রাস্তাঘাট নির্মাণ করাই তাদের এক একমাত্র কাজ নয়।
জনগণের আর্থিক উন্নতি করা, অর্থনৈতিক উন্নয়ন করাই শুধু তাদের কাজ নয়। হ্যাঁ, অবশ্যই ইমানদার সরকার রাস্তাঘাট নির্মাণ করবে, অবশ্যই ইমানদার সরকার ব্রিজ কালভার্ট নির্মাণ করবে, জনগণের উন্নয়ন করবে, দেশের অর্থনৈতিক উন্নতি করবে, সব দিক থেকে উন্নতি করবে। তবে সব কিছু করার আগে তারা নামাজ কায়েম করবে। কারণ কি? এটার মূল কারণ হলো এই যে যদি নামাজ কায়েম না হয় তাহলে অর্থনৈতিক উন্নয়নটাও ভালো মতো হয় না। নামাজ যদি কায়েম না হয় তাহলে সমাজে অন্যান্য অন্যায় অপরাধ এটা সহজে দূর হয় না। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা, অর্ধ জাহানে অনেক শাসক তিনি নিয়োগ দিয়েছিলেন, বিভিন্ন শহরে শহরে খলিফার।